হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে যে জ্যান্ত তরতাজা হাঁস দেখতেছেন, এই হাঁসটাকে আজকে জবাই করব। তো এটা কাটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই হাঁসটা পরিষ্কার করার ভিডিও। তো হাঁস কীভাবে পরিষ্কার করতে হয় যারা জানেন না তারা চাইলে আমার সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখন হচ্ছে আমি হাঁসটাকে কেটে নিব। তো কেটে নেওয়ার জন্য আমি ভালো করে ধুয়ে বেছে তারপর হচ্ছে উপরের লোমগুলোকে একটু পুড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এটাকে কেটে নেওয়ার পালা। তো হাঁস কাটা বা মুরগি কাটা যেটাই হোক, কাটার সময় আপনারা সবসময় পিঠের সাইড থেকে আগে কাটবেন, তাহলে কি হবে, তো এটা নাড়িভুঁড়িগুলো খুব সহজে আলাদা করা যাবে। আর এটা ধরতেও ভীষণ মানে কি বলবো খুবই সুবিধা হয়। আমি যখন আগে জানতাম না বা পারতাম না, তখন হচ্ছে আমি দুই পাখনা মানে দুই হাত দুইটা আগে হচ্ছে কেটে নিতাম, তাতে কি হতো আমার কাছে বেশি কষ্ট হতো। তো এইভাবে কাট কেটে দেখবেন যেসব আপুরা তো এই প্রসেসে হচ্ছে কাটেন তারা তো ভালোই জানেনই, আর যারা জানেন না তারা এই প্রসেসে কেটে দেখবেন, তাহলে খুবই মানে সহজে এবং খুবই স্বল্প সময়ের মধ্যে হাঁস কেটে নিতে পারবেন। আর এতে কি হয়, এভাবে যদি আপনি ফ্রিজে রাখেন তো চারটা পার্ট হয়ে গেছে, এখন ফ্রিজেও রেখে দেওয়া যায়। তো আর হাঁসের চামড়ায় যে চামড়াগুলোকে আমি কুচি করে রেখে দিচ্ছি। তো হাঁসের চামড়া আমার কাছে তো ভীষণ ভালো লাগে, হাঁসের মাংস থেকে হাঁসের চামড়া আরও ভীষণ মজার। তো হাঁস খেতে যেমন মজার, কিন্তু পরিষ্কার করতে অনেক কষ্টের, কারণ হাঁসের গায়ে যদি ওই যে কালো কালো যে আমাদের এলাকায় তো এটা গেঁড়া বলে, ওই গেঁড়াটা যদি থাকে তাহলে ওটা পরিষ্কার করতে ভীষণ কষ্ট হয়। আর এই হাঁসটা হচ্ছে রাতের বেলা আমি কাটতেছিলাম। তো যেহেতু সন্ধ্যার দিকে হচ্ছে শায়নের বাবা বাজারে গিয়েছিল, তখন হচ্ছে সে হাঁসটা নিয়ে আসতে এখন রাত দশটা এগারোটা পর্যন্ত আমি এই হাঁস হচ্ছে পরিষ্কার করতেছিলাম, কারণ দিনের বেলা সে অফিসে যায়, শায়ন বেবিকে রাখার কেউ থাকে না। তো এই জন্য হচ্ছে সন্ধ্যার দিকে বাজারে গিয়েছিল, আর যাতে হাঁস নিয়ে আসতে ও সে শায়নকে রাখছে কোলে করে, আর আমি হচ্ছে বসে বসে এইগুলো করতেছিলাম, কারণ এটা খুবই মানে একা একা আসলে করতে অনেক সময় লাগে। মানে আমি তো প্রথম অধৈর্য হয়ে যাচ্ছিলাম, আমি বলতেছিলাম যে হাঁস আর কিনবই না, কিন্তু হাঁস দেখলে আসলে লোভও সামলাইতে পারি না। তো এটা হচ্ছে পাঁচশো টাকা দিয়ে এই হাঁসটা কিনে নিয়ে আসছিল। তো হাঁসটা কাটা আমার অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই হাঁসটা রান্না করেও আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো আজকে তো আর রান্নাও করব না, তো যেদিন রান্না করব হাঁসটা তো সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে যে গিলা, এই গিলাটা তো অনেকেরই অনেক পছন্দের, তবে এটা পরিষ্কার করতে এই যে হাঁসেরটা বিশেষ করে একটু মানে চামড়াটা লেগে থাকে, তো একটু কষ্ট করে পরিষ্কার করলে আসলে সব কিছুর পেছনেই আসলে কষ্ট থাকে, কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। তো কষ্টের পরই সুখ, যখন খাবো তখন তো আসলে ভীষণ মজা লাগবে। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটি শেষ করছি। আর এই রগগুলো অবশ্যই ফেলে দিবেন। তো এই যে ভিতরে রগ থাকে, যেটা হচ্ছে এই পাখনার সাহায্যে ফেলে দিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।